আসসালামু আলাইকুম। এ আর মালিক সিডস কোম্পানির পক্ষ থেকে আপনাদের রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এই মুহূর্তে আছি চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড থানার শীতলপুর এরিয়াতে।
শীতলপুর,
আমরা এখন আছি এ আর মালিক সিডস কোম্পানির ময়নামতি শশার ক্ষেতে, মোজাম ভাইয়ের জমিতে। আসুন সরাসরি তার সঙ্গে একটু কথা বলি। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছে।
আপনি এটা কোন জাতের শশা লাগাইছেন?
এটা ময়নামতি লাগাইছি আমি।
এ আর মালিক সিডের ময়নামতি, ময়নামতি শসা।
ইয়ার মালিক সিটের ময়নামতি। আচ্ছা,
আচ্ছা, আপনি এটার কীরকম ফল পাইতেছেন?
খুব ভালো ফল হয়েছে,
মানে ধরা কীরকম গাছের?
খুব ভালো ধরা হয়েছে।
এই যাবতে আপনার কতবার ছিঁড়ছেন?
এখানে আমি ফরিলের লোজার থেকে সিরাত ধরছি যে এখনো বন্ধ করিনি।
জি, এই যাবতে কতগুলো মানে কত মন তুলছেন?
হবে তো 2 টন, 2 টন, 1.5 টন, 2 টন হবে।
2 টন হবে। তাতে করে মানে আপনি কীরকম এটা আপনি বাজারে কত টাকা করে পাইতেছেন?
প্রথমে তো অনেক বেশি পাইছে, এখন কম।
বাজারে তো প্রথমে পাইছিলাম, প্রথমে প্রায় 60 টাকা, 65 টাকা, 50 টাকা বিক্রি করছি খুচরা
মানে খুচরা কত, পাইকারি কত?
পাইকারি, পাইকারি এগুলো পাইকারি
পাইকারি।
পাইকারি
65 টাকা,
আর এখন
60 টাকা করে।
60 টাকা প্রথম,
হ্যাঁ পাইছি, এখন তো মনে করুন বাজার কম, এখন 15-16 টাকা, 20 টাকা এরকম এরকম
জি, 15, 16, 20 টাকা।
20 টাকা এরকম আর কি।
বিক্রি করে।
আচ্ছা, তাহলে আপনি বাজারে তো আরও অনেক ধরনের কোম্পানি আছে, সেক্ষেত্রে ওই কোম্পানির যে ফল আছে আর আমাদের এই ময়নামতি যে ফলটা আছে, তা আপনি বেশ কম মানে কীরকম আছে আর কি?
জি জি জি, আমি এটাই আমার থেকে মানে ভালো লাগে।
ভালো লাগে।
মানে বাজারে অন্য অন্য শসা চাইতে এটা কি বেশি দামে কিনে?
হ্যাঁ, এটা বেশি দামে বিক্রি হয়। এবার ঠিকভাবে যদি একটু ছোটো করে শিখতে হয়, এটা বেশি দামে বিক্রি করা যায়।
বেশি দামে বিক্রি করা যায়।
সেটা হইতে সমস্যা না।
তাহলে সামনেবার আপনি এখানে, আচ্ছা, এবারে আপনি এখানে কত প্যাকেট করছেন?
এখানে 10 ঘন্টা
10 ঘন্টা করছেন,
25 প্যাকেট করছে, 25 প্যাকেট।
25 প্যাকেট, 25 প্যাকেট, 25।
25 প্যাকেট। সামনেবার আপনি আরও কত প্যাকেট করতে চান?
সামনে এতটুকু করবো আর কি, বেশি করলে তো জাগার পরিমাণে আর কি,
জায়গা তো নাই, পরিমাণ হিসেব করতে হয় তাদের,
মানে
বেশি করলে তো এখানে মনে করেন এটা তোলা টোলা অনেক মানে কষ্ট।
কষ্টকর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এগুলা এগুলা দুটা করছে যে এগুলো অনেক গিয়া, তো এগুলো তো আর অনেক বাড়বে না।
আচ্ছা, ঠিক আছে। তো এবার আমরা যাইতেছি আমাদের এই শীতলপুর এরিয়াতে আমাদের রিটেলার ভাই মহিউদ্দিন ভাইয়ের কাছে। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই, আপনি তো মোটামুটি এখানে বীজ বিক্রি করেন, সেক্ষেত্রে আমাদের এ আর মালিক সিডসের এই ময়নামতি শসাটার রেজাল্ট আপনি কীরকম দেখলেন মাঠ পর্যায়ে?
জি, এটা তো আমি আগের থেকে, অনেক আগের থেকে বিক্রি করতেছি। এটা প্রায় এই 4-5 বছর আগের থেকে, যেটা যে সময় বাইরেছে ওই সময় থেকে ময়নামতি শসাটা আমার এখানে বেশি চলে। ওটা এটা কৃষকরা বেশি নেই।
আপনি
এটা মুজম্বাদা যেটা বললো, এটা উনি 25 প্যাকেট, প্রথমে 25 প্যাকেট নিছে, এরপরে ইয়ার আগে আনছিল তো মনে হয় এই 8 প্যাকেট না 10 প্যাকেট নিছে, 10 প্যাকেট মানে মোট 35 প্যাকেট।
10 প্যাকেট।
আমি একদিন 100 প্যাকেট আপনার অর্ডার দিলাম না, ওই প্যাকেটগুলোর থেকে উনি অর্ডার দিয়েছিল, তো আমি তো অনেকগুলোর কাছে বিক্রি করে ফেলছি, তো ওই জন্য আবার পরে আবার 100 প্যাকেট আনাইছিলাম।
জি জি জি। আপনাদের এখানে এ আর মালিক সিডসের ময়নামতি ছাড়া অন্য কোনো কোম্পানির শসা কি চাষাবাদ হয়?
আছে, আছে, তো সুপ্রিমের আছে, অত গিয়ার বন্ধনের আছে,
আছে, আছে যে
আচ্ছা, সেক্ষেত্রে আপনার ওইটার ফল আর আমাদের এই ময়নামতির ফল একটু তফাৎটা যদি বলতেন।
কিন্তু এটা তো কালার বেস্ট।
হ্যাঁ,
এটা
এটা কালারটা মানে কৃষকের যারা দোকান যারা কিনে এরা এদের কাছে এই কালার ভালো লাগে। আর সাইজ ঠিক আছে, এগুলো মানে বাড়তি কোনো, হ্যাঁ সাইজ টাইজ ব্যাগ সব ঠিক
মানে অন্য কোম্পানি থেকে আমাদের কোম্পানির
ভালো ভালো।
আছে,
সব দিক দিয়ে ভালো আছে।
হ্যাঁ, এটা দরও ভালো।
মোটা ভালো আটে কথায় ময়নামতি শসা এখানে অনেক বেশি ভালো রেজাল্ট।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা এখানে আরেকজন ভাই দেখতে পারতেছি, উনি এখানকারই কৃষক।
না উনি জিজ্ঞেস করলে হবে।
না না।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি তো এখানে দেখতেছেন আমাদের মাঠ পর্যায়ে ফলন গাছে দেখতেছেন, আপনার কাছে কেমন লাগতেছে?
জি মাশাআল্লাহ, মোটামুটি ভালো ভালো, খুব ভালো ফসল দিয়েছে।
মানে অন্য অন্য জাতের থেকে এটা কি ভালো?
হ্যাঁ ভালো ভালো আছে।
আপনি গাছে ধরা কিরকম দেখতেছেন?
ধরা মোটামুটি মাশাআল্লাহ ঠিক আছে।
যাক, তাহলে তো সামনের বার থেকে সবাই চাষ করতে পারবো ইনশাল্লাহ।
পারবে পারবে ইনশাল্লাহ পারবে।
তো ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।